হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Welcome back to my channel. আজকেও খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। জানি না আপনাদের কেমন লাগবে, যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। এই তো আজকে আমার মেয়েটা স্কুলে যেতে পারেনি, যেহেতু ওর রাতে জ্বর ছিল। আর এদিকে আমিও খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমার সাথে একটা ঘটনা ঘটে, যেদিন আমার মেয়ের স্কুল থাকে ওই দিন দেখা যায় যে আমি অনেক লেট করে ঘুম থেকে উঠি, বাট যেদিন কোনো কারণে ও স্কুলে যেতে পারে না অথবা স্কুল বন্ধ থাকে, ওই দিন কি করে কি করে জানি আমি সকাল সকাল উঠে যাই। আর সকাল সকাল উঠে আমার যে কাজগুলো থাকে, যেমন রেগুলার ব্যায়াম করা, তারপরে চিয়া সিড ভিজানো, তো এই কাজগুলাই করে থাকি। আর প্রত্যেকটা আপুকে বলবো যে সংসারের কাজ করতে করতে আমরা এত বেশি বিজি হয়ে যাই যে আমাদের আসলে মনেই থাকে না যে আমাদেরও আস্তে আস্তে বয়সটা বাড়ছে, নিজের যত্ন নেওয়া উচিত, নিজেকেও সময় দেওয়া উচিত। তো আপনারাও চেষ্টা করবেন নিজের যত্ন নেওয়ার, নিজেকে সময় দেওয়ার। যদিও আমি বলছি ঠিকই, তবে খুব একটা পারি না, এই তো মাঝে মাঝে যতটুকু হয় আর কি। তো এই আপনারা তো দেখতেই পারছেন যে আমি কি কি কাজ করছি না করছি। বর্তমানে আমাদের এই চাউলটা খাওয়া হচ্ছে, তো দেখা যাচ্ছে 5 কেজি 5 কেজি করে নিয়ে আসছে। আমাদের আসলে দুইজন মানুষের একটা সংসার, মেয়েরা তো ছোটই, ওদের জন্য তো আলাদা এক্সট্রা কোনো কিছুর দরকার নেই। তো এই 5 কেজি চাউল আনলেই মানে আমাদের কি বলবো, মানে চাউলের যেই ড্রাম ওইটা এখনও বড় হয়নি, 7 কেজি ওজনের হচ্ছে একটা চাউলের ড্রাম। তো যাই হোক, আমি মাঝে মাঝে চিন্তা করি জানেন, প্রথম যখন বাসায় আসি দুইজনে শুধুমাত্র দুইটা বালিশ, দুইটা কাঁথা, একটা বেডশিট বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর রুমের মধ্যে ফার্নিচার বলতে শুধুমাত্র একটা লাল রঙের প্লাস্টিকের র্যাক, আর তারপরে কিনেছিলাম একটা কিচেন র্যাক আর একটা খাট। তো এই তো সংসার জীবনের শুরুটা এভাবেই হয়েছিল, দুইটা প্লেট, দুইটা চামচ, এই তো। আর এখন আলহামদুলিল্লাহ ছোট্ট একটা রুমের বাসা, তারপরে এই তো এরকমই ছিল। তো এখন আলহামদুলিল্লাহ একটা বড় ফ্ল্যাট নিয়ে থাকার মতো ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে। আসলে ক্ষমতা তখনও ছিল, তবে আমরা মানুষ তো ছোট ছিলাম, সংখ্যা কম ছিল। তো যাই হোক, এখন তো ঘর ভর্তি আমার ফার্নিচার, আরও কয়েকটা ফার্নিচারের দরকার, এগুলো হলেই আমার একদম ফিল আপ হয়ে যাবে সংসারটা আলহামদুলিল্লাহ।
তো মানুষের আসলে সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়, আমাদেরও পরিবর্তন হয়েছে। তো আমি মারিয়ামের বাবাকে এখনও বলি যে আচ্ছা সবই তো পরিবর্তন হলো, কিন্তু আমাদের চাউলের ড্রামটা তো এখনও পরিবর্তন করা হলো না। সেই সংসার জীবনের শুরু থেকে 7 কেজি, এখনও 7 কেজি। তো এটা একটু, তো মারিয়ামের বাবা <laughs> বলে যে মেয়েরা বড় হোক তখন দেখো আরও কত কী লাগে, তুমি তো এইভাবে হিসাব করো যার কয়েকটা জিনিস, তখন দেখবা যে কত জিনিসের দরকার হয়। তো আসলেই সময়ের সাথে সাথে সবই পরিবর্তন হয়। তবে আমার মনে হয় যে আগের ওই দিনগুলাই বেশ ভালো ছিল, যখন আসলে বিয়ের আগের কথা তো বলবোই না। এখন আসলে আমি চিন্তা করি যে বিকালবেলায় যখন মনটা খারাপ লাগে, খুব জীর্ণ শীর্ণ লাগে, জানালার গ্রিল ধরে বাহিরের দিকে তাকিয়ে, আকাশের দিকে তাকিয়ে, গাছের ওই যে মৃদু মৃদু বাতাসগুলো গায়ে লাগে, আর চিন্তা করি যে আগের বিকালগুলো কত রিল্যাক্স ছিল। মনে মনে ভাবতাম যে মানে এই স্যারের পড়াটা তো করা হয়নি, ওই স্যারের পড়াটা তো করা হয়নি, একটু টেনশনে থাকতাম, তবুও ওই দিনগুলোই বেশি ভালো ছিল। এখন এই তো গৃহবন্দী, বাচ্চাদের কাজ, হাজব্যান্ডের কাজ, তো জীবন আসলে কি বলবো। তারপরে চিন্তা করি যে প্রথম যখন বাসায় আসলাম, দুইজন ছিলাম, যখন ইচ্ছা বের হতাম, ঘুরতাম ফিরতাম, খাওয়া দাওয়া করতাম। এখন আসলে বাচ্চাদের নিয়ে চাইলেও সব কিছু হয়ে ওঠে না। মাঝে মাঝে তো বলি যে আপনি আগের মতো হয়ে যেতে পারেন না, তো উনি বলে যে তুমি কি আগের মতো হতে পারছো, তুমি তো এখন বউ কম মা বেশি হয়ে গেছো। তো আসলে এই জীবনটা এমনই। তো অনেকগুলো কথা আপনাদের সাথে বললাম, আমার কথাগুলো, আমার ফিলিংসগুলো আপনাদের সাথে বললাম। তো একান্তই আমার ব্যক্তিগত ভালো লাগা খারাপ লাগাগুলো শেয়ার করলাম। তো জানি না আপনাদের অনুভূতিতে এই কথাগুলো কোনো সাড়া ফেলবে কি না। আর আজকের ভিডিওটা একদমই শেষ পর্যায়ে, আসলে আমি সময় পাচ্ছি না ভিডিও করার, আর এনার্জিও আমার আর নেই। আগের মোবাইলটাতে সব কিছু সেট আপ করা ছিল, এখন তো মিউজিকও অ্যাড করতে পারছি না। তো একটু কেমন কেমন লাগে, কেমন খালি খালি লাগে। তো যাই হোক, কি বলবো, আজকের ভিডিওটাতে এই পর্যন্তই। আমার নিত্যদিনের আরও একটি দিনের কাজ আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো জানি না আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে একটি লাইক করবেন, একটি সুন্দর কমেন্ট করবেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা যারা বন্ধু করতে চান তারা একটা কমেন্ট করে যাবেন, দেরিতে হলেও আমি তাদের পরিবারে পৌঁছে যাব, কথা দিলাম। তো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।